এমনিতে ভোটার কার্ড, রেশন কার্ড এবং আধার কার্ড এবং প্যান কার্ড তো আছেই। নতুন বছরে মোদি সরকার চালু করতে চলেছে আরও একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস এবং এই নতুন যে ডকুমেন্টসটি চালু করতে চলেছে মোদি সরকার, এই ডকুমেন্টসের নাম দেওয়া হয়েছে ইউনিক সিটিজেন কার্ড। এবং এই ইউনিক সিটিজেন কার্ড নিয়ে বর্তমানে চর্চা তুঙ্গে। জানা গেছে 2025 সালের মার্চ এবং এপ্রিল মাস নাগাদ পরবর্তী সেন্সাস অর্থাৎ জনগণনার কাজ শুরু হয়ে যাবে পুরো দেশ জুড়ে। তবে সেন্সাসের পাশাপাশি এনপিআর অর্থাৎ জাতীয় জনসংখ্যা পঞ্জি আপডেটের কাজও করা হবে। এটি 2010 সালে করা হয়েছিল। নিয়ম অনুযায়ী প্রতি 10 বছর পর পরে এই জনগণনার কাজটি করতে হয়, কিন্তু করোনা পরিস্থিতির কারণে এই পুরো প্রক্রিয়া থমকে যায় এবং পুনরায় এইটি শুরু হবে 2025 সালে। সরকারি সূত্র অনুযায়ী 2026 সালের মার্চ মাসে যখন সেন্সাসের রিপোর্ট প্রকাশ করা হবে, তারপরে রয়েছে লোকসভা এবং বিধানসভার নির্বাচন এবং এই লোকসভা এবং বিধানসভা আসন পুনর্বিন্যাসের জন্য ডিলিমিটেশন কমিশন গঠন করা হবে। এই প্রক্রিয়ার মাধ্যমে নাগরিকত্ব প্রমাণের জন্য একটি নতুন সিটিজেন কার্ড ইস্যু করার পদক্ষেপ নিতে চলেছে মোদি সরকার। তো এই ইউনিক সিটিজেন কার্ড কি, ইউনিক সিটিজেন কার্ডটি দেখতে কেমন এবং এই ইউনিক সিটিজেন কার্ডে কী কী বৈশিষ্ট্য রয়েছে, কেন আমরা ইউনিক সিটিজেন কার্ড নেব, কীভাবে নেব, সেই সমস্ত কিছু আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। সেজন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথম প্রশ্নটি হচ্ছে ইউনিক সিটিজেন কার্ডটি কী? তো এই ইউনিক সিটিজেন কার্ড হচ্ছে বৈধ ভারতীয় নাগরিকদের জন্য একটি বিশেষ পরিচিতি কার্ড হিসাবে বিবেচিত হবে। এতে থাকবে একটি ইউনিক সিটিজেন নাম্বার, যা ভবিষ্যতে নাগরিকত্বের প্রমাণের প্রধান ডকুমেন্টস হিসাবে নির্বাচিত হবে। অর্থাৎ আধার কার্ড তো রয়েছে, সেই সঙ্গে এই ইউনিক সিটিজেন কার্ড দেওয়া হবে, সেখানে একটা ইউনিক নাম্বার থাকবে এবং পরবর্তীকালে নাগরিকত্বের প্রমাণ হিসাবে প্রধান ডকুমেন্ট হিসাবে কাজ করবে এই কার্ডটি। আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ডের মতনই এই কার্ডটিও গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস হতে চলেছে আগামী কয়েক বছরের মধ্যে। এই কার্ড তৈরির সম্ভাব্য কী কী কারণ রয়েছে? স্বরাষ্ট্র মন্ত্রকের মতে সিটিজেন কার্ড চালু করা হলে বৈধ এবং অবৈধ নাগরিকদের মধ্যে সরাসরি পার্থক্য করা সম্ভব হবে। অর্থাৎ কে বৈধ নাগরিক এবং কে অবৈধ নাগরিক, অর্থাৎ কে অনুপ্রবেশকারী, এই দুজনের মধ্যে সরাসরি পার্থক্য করা সম্ভব হবে এই ইউনিক সিটিজেন কার্ডটি তৈরি হলে। নিরাপত্তার ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। 2025 সালের সেন্সাস এবং এনপিআরের ভিত্তিতে এই কার্ডটি ইস্যু করা হবে। তবে এই উদ্যোগ চূড়ান্ত হলে বাজেটের জন্য আলাদা অর্থ বরাদ্দ করা হবে এই পুরো প্রক্রিয়াকরণটির জন্যে।
2019 সালের সেন্সাস এবং এনপিআর আপডেটের জন্য যথাক্রমে 8,754 কোটি টাকা এবং 3,941 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। এবার এই সিটিজেন কার্ড যুক্ত হলে কেন্দ্র সরকারের ব্যয়টা কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি পাবে। তার কারণ সবাইকে ইউনিক সিটিজেন কার্ড প্রোভাইড করতে হবে, তার জন্য প্রচুর লোক রাখতে হবে, পুরো প্রক্রিয়াকরণটির জন্য প্রতিটি জায়গায় জায়গায় সেন্টার বানাতে হবে। অর্থাৎ পুরো প্রক্রিয়াকরণটির জন্য কিন্তু কেন্দ্র সরকারের প্রচুর টাকা ব্যয় হবে। মোদী সরকার বারবার জানিয়েছে যে ভোটার কার্ড, প্যান কার্ড এবং আধার কার্ডকে পূর্ণাঙ্গ নাগরিকত্বের প্রমাণ হিসাবে বিবেচনা করা যায় না, তাই এটি পৃথক সিটিজেন কার্ড চালু করার প্রয়োজনীয়তা রয়েছে। অর্থাৎ আপনি আধার কার্ড দিয়ে, আপনি ভোটার কার্ড দিয়ে অথবা প্যান কার্ড দিয়ে নাগরিকত্বের প্রমাণ হিসাবে কিন্তু আপনাকে বিবেচনা করা যায় না। অর্থাৎ আপনার কাছে ভোটার কার্ড আছে মানেই যে আপনি ভারতীয় নাগরিক এমনটা কিন্তু নাও হতে পারে। তার মানে কিন্তু এটা নয় যে আপনার কাছে ভোটার কার্ড আছে তবু কিন্তু তা সত্ত্বেও আপনাকে ভারত থেকে বার করে দিল, এমনটা নয়। কিন্তু নাগরিকত্বের প্রমাণ হিসেবে এটা বিবেচিত হয় না, ভোটার কার্ড হোক কিংবা প্যান কার্ড হোক কিংবা আধার কার্ড হোক। যে সিটিজেন কার্ড রয়েছে, এই সিটিজেন কার্ডের মূল উদ্দেশ্য কী কী? বেশ কিছু চলমান সমস্যা দূরীকরণে এবং অভ্যন্তরীণ সুরক্ষা ব্যবস্থা আরও জোরদার করার জন্য সিটিজেন কার্ডটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। বৈধ এবং অবৈধ নাগরিকদের চিহ্নিত করতে সিটিজেন কার্ডটি বড় ভূমিকা নেবে। নাগরিকত্ব আইন সংক্রান্ত যে জটিলতা বর্তমানে সৃষ্টি হয়েছে তা মেটানো অনেকাংশেই সম্ভব হবে। অর্থাৎ নাগরিকত্ব আইনে বর্তমানে যে জটিলতা সৃষ্টি হয়েছে এনপিআর নিয়ে অথবা সিএ এনআরসি নিয়ে যে জটিলতা সৃষ্টি হয়েছে তা অনেকাংশেই মেটানো সম্ভব হবে এবং কেন্দ্রীয়ভাবে নাগরিকদের তথ্য সংরক্ষণ এবং তার ব্যবহার আরও সহজ হবে এই সিটিজেন কার্ডের মাধ্যমে। তো এই সিটিজেন কার্ডটি আপনি কিভাবে পাবেন, অর্থাৎ কিভাবে আপনি এই সিটিজেন কার্ড পাবেন, তার জন্য কি আপনাকে আলাদা করে কোথাও অ্যাপ্লাই করতে হবে? তো আপনাদের জানিয়ে দিই যে জাতীয় নাগরিক পঞ্জি অর্থাৎ অথবা জাতীয় জনসংখ্যা পঞ্জি বা এনপিআর আপডেটের সময় জমা দিতে হবে আপনার তথ্য। এনপিআরের ভিত্তিতে যারা বৈধ নাগরিক তারা পাবেন একটি ইউনিক নাম্বার। নাগরিকদের ব্যক্তিগত এবং পারিবারিক তথ্য যাচাইকরণের পরে এই নতুন যে সিটিজেন কার্ডটি রয়েছে, যেটাকে বলা হচ্ছে ইউনিক সিটিজেন কার্ড, সেই ইউনিক সিটিজেন কার্ডটি আপনাকে ইস্যু করা হবে। শুধুমাত্র আপনাকে নয়, আপনার বাড়ির প্রতিটি সদস্যের নামে ইউনিক সিটিজেন কার্ড ইস্যু করা হবে। যদি আপনাদের সমস্ত তথ্য যদি সঠিক হিসাবে বিবেচিত হয় তাহলে আপনি এই ইউনিক সিটিজেন কার্ডটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।